6 বছর পর আজ রোদ ফিরছে। হ্যাঁ, বাড়িতে ফিরছে 6 বছর পর। এই 6 বছর মা বাবার সাথে কথা বলছে ঠিকই, কিন্তু 5 মিনিটের বেশি না, কারণ হয়তো ইমোশনাল হয়ে পড়বে। আরিশের খবর নেয়নি কখনো। রোদের মা অনেকবার তুলেছিল, কিন্তু রোদ বিজি বলে কাটিয়ে দিত। আসলে লোকটাকে কেন যেন দেখতে মন চায় না তার। পুরনো ক্ষতটা মাথা নাড়া দিয়ে ওঠে। একসময় তো ভালোবেসেছিল, তার অবহেলা, তার ঘৃণাগুলোকে ভালোবেসেছিল, কিন্তু তার মূল্য তো ধীরে থাক, তার মনে একটা মানুষের জায়গা করতে পারেনি। আর ভালোবাসা তো অনেক দূরের কথা। তবুও মনটা কেন যেন মানতে চায় না। পুরানো কথাগুলো ঠিকই মনে থেকে যায়। এত স্বার্থপর কেন মনটা? অবশ্যই নিজের ভালোটা বুঝে না, যা নিজের ভাগ্যে নেই সে জিনিসটাই চায়। রোদ কি আজও আরিশকে চায়? তা রোদের অজানা। যতই হোক ভালোবেসেছে আরিশকে। মনের মধ্যে অনুভূতিগুলো দমিয়ে অন্যের থেকে আড়াল করার চেষ্টা করলেও নিজের থেকে তা লুকাতে পারে না। না, আরিশের প্রতি তার রাগ নেই, হয়তো আবার আছে, কিন্তু তাতে কী বা এসে যায়? সে যে এখন অন্য কারো। যদি অন্য কারো না হতো তাহলে কি রোদ তাকে ক্ষমা করে দিত? না, করতো না। কিভাবে করবে? এই ধোকার পর তো কিছুতেই না। তবুও আরিশের কাছে সে কৃতজ্ঞ। হয়তো আরিশেরই আঘাত না পেলে রোদ এত দূরে আসতে পারত না। কিন্তু তবুও রোদ কিছুতেই করবে না ক্ষমা তাকে। পরিবার থেকে 6 বছর কেড়ে নিয়েছে সে, কি করে মাপ করবে? কথাগুলো ভেবে দীর্ঘশ্বাস ছাড়ল রোদ। প্লেন ল্যান্ড হলো বাংলাদেশ এয়ারপোর্টে। রোদ এয়ারপোর্টের বাইরে থেকে একটা গাড়ি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। কেউ জানে না আজ রোদ ফিরবে। ভাবল সবাইকে সারপ্রাইজ দিবে। বাড়িতে গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে বেল বাজালো, কেউ খুলল না। কয়েকবার বাজানোর পরে খুলে গেল। সামনে মিনা দাঁড়িয়ে আছে। রোদকে দেখে জড়িয়ে ধরে কেঁদে দিল। রোদ, কেমন আছো খালামণি? মিনা, এতদিন পর আমাদের মনে পড়ল। রোদ, তোমাদের সব সময় মনে পড়তো, তাই তো দেখো পার্মানেন্টলি চলে এসেছি তোমাদের কাছে। মিনা, সত্যি? রোদ, হুম। এখন ভিতরে তো ঢুকতে দাও। মিনা, ও ভুলেই গেছি, দেখেছিস? চল চল ভিতরে চল। রিনা, দেখে যা কে এসেছে। ভিতরে ঢুকতে ঢুকতে অনেক ইমোশনাল ড্রামাটা হলো তাদের মাঝে, যা আমি বিশ্লেষণ করব না। তোমরা জানো 6 বছর একটা মেয়ে দেশের বাইরে থাকলে মায়ের কেমন কষ্ট হয়। রাতে সবাই একসাথে খেতে বসলো। রোদ এখনও আরিশের দেখা পায়নি।
অবশ্য খোঁজও করেনি। নিলয়, তা রোদ, তোমার কোর্স তো কমপ্লিট, তাই এখন কি করবে ভাবছো? রোদ, আব্বু একটা জবের অফার এসেছে, ওইটাতে জয়েন করব। নিলয়, তা কেন দরকার? ওর থেকে আমাদের অফিসে জয়েন করো, আরিশও আছে। তোমাদের দুজনকে সব কাজ বুঝিয়ে আমি এবার রেস্ট নেব। রোদ, বাট আব্বু। নিলয়, তোমার কি এতে কোনো সমস্যা আছে? রোদ, আসলে আমি ওই অফিসে জয়েন করতে চাই আব্বু, তুমি বরং আরিশ ভাইকে সব দায়িত্ব বুঝিয়ে দাও। নিলয়, কিন্তু আমি তো চেয়েছিলাম। রোদ, প্লিজ আব্বু, আমি নিজের আলাদা পরিচয় চাই, ফ্যামিলির বিজনেস এ জয়েন করতে চাই না। রিনা, থাক না, রোদ যা চাইছে তাই করুক না। নিলয়, ওকে তোমরা যা ভালো বুঝো তাই হবে। হঠাৎ এন্ট্রি মারল আরিশ। অফিস থেকে ফিরেছে মাত্র, কারো দিকে না তাকিয়ে রুমে যাওয়ার জন্য সিঁড়ির দিকে পা বাড়ালো তখনই। মিনা, এই আরিশ দেখ কে এসেছে। আরিশ মুখ তুলে তাকালো সেদিকে। রোদকে দেখে অবাক হয়ে গেল। রোদও তাকালো আরিশের দিকে। ব্ল্যাক ডেনিম প্যান্ট, ধূসর কালারের শার্ট আর তার উপর ব্ল্যাক কালারের কোট, চোখে চশমা, মূলত চোখের নিচে কালিগুলো আড়াল করতে চশমা পরা, কিন্তু তা রোদের চোখে আড়াল হয়নি। সে ঠিকই খেয়াল করল তা। আরিশের চেহারাটা আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে। রোদের বুকটা মোচড় দিয়ে উঠল। তাহলে কি আরিশ ভালো নেই? আর নিহা বা কোথায়? এতক্ষণ তো দেখতে পেলাম না তাকে। আরিশ, রোদ তুমি? রোদ অবাক, কারণ আরিশ তাকে তুমি করে বলছে। আরিশ, কখন এসেছো? রোদ, এই তো সকালে। আরিশ, ও আচ্ছা। আরিশ আর কিছু বলল না, রুমে চলে গেল। রোদ আরিশের যাওয়ার দিকে তাকিয়ে আছে। এই আরিশকে তো রোদ চিনে না। খুব ঠান্ডা মাথায় কথা বলছে আরিশ। রোদের পাশাপাশি কি তাহলে আরিশও চেঞ্জ হয়ে গেল? সময়ের স্রোত, সবাই পরিবর্তন হয়ে যায়, নাকি পরিবর্তন হয়ে গেছে অন্য কোনো কারণে? রিনা, কিরে রোদ খাচ্ছিস না কেন? রোদ, নিহা কোথায় আম্মু? রিনা, কে? রোদ, না মানে নিহা ভাবি কোথায়? রিনা, ওকে ভাবি বলা দরকার নেই। রোদ, মানে? মিনা, নিহার এখন তোর ভাবি না। রোদ, বুঝলাম না। মিনা, আরিশ ওকে ছেড়ে দিয়েছে। রোদ, হোয়াট? অবাক হয়ে। মিনা, হুম। রোদ, কিন্তু কেন? মিনা, সে সব পরে শুনিস, পরে অনেক টাইম পাবি, এখন আগে খেয়ে নে। রোদ চুপচাপ খেতে লাগলো, কিন্তু মনে মনে খুঁতখুঁতটা ঠিকই রয়ে গেল। তার মানে কি নিহা চলে যাওয়ার আরিশের এতটা পাল্টে গেছে না? রোদের মাথা কাজ করছে না। এই জন্য দেশে ফিরতে চায়নি রোদ, চাইলেও আরিশকে অ্যাভয়েড করতে পারবে না সে। ভালোবেসেছিল তো খুব পরিমাণে।
কিন্তু নিজের বাবা মাকে বা কিভাবে কষ্ট দিবে সে? তাই তো মনের সাথে লড়াই করে দেশে ফিরেছে। কিন্তু এখন খান বাড়ি। কথা, সোনা বাবা কোথায় তুমি? প্লিজ মাফ করে দাও না। আচ্ছা ঠিক আছে, তোমার এখন বিয়ে করতে হবে না, আমি তোমার বাবার সাথে কথা বলবো, কিন্তু বাড়িতে তো চলে আসো। ধ্রুব, না মামুনি, আগে তুমি বাবাকে বলো। বাবাই আমার বিয়ে ঠিক করে ফেলেছে, অথচ আমাকে না জানিয়ে। That's not fair. আমি কিছুতেই বাড়ি ফিরব না। কথা, আরে বিয়ে ঠিক করিনি তো, জাস্ট কথা বলেছে। তোমার দেখে পছন্দ হলে বিয়ে দিব। ধ্রুব, ওই একই মামুনি, বাট পছন্দের কথা কেন আসছে? আমি এত তাড়াতাড়ি বিয়ে করব না। কথা, আচ্ছা ঠিক আছে, তোমার কথাই হবে, কিন্তু এখন বাড়িতে তো আসো। আগামী 10 বছরে তোমার বিয়ের কথা এই বাড়িতে কেউ তুলবে না। হেফি। ধ্রুব, হুম, আসছি আমি। ধ্রুব ফোন রেখে দিল। এখন পরিচয়টা দিয়ে দিই। এতক্ষণ যে বিয়ে করবে না বলে আন্দোলন করলে সে হলো আহিয়ান খান ধ্রুব, খান বাড়ি একমাত্র ছেলে, বড় বিজনেসম্যান, দেখতে ফর্সা রক্তবর্ণের, গায়ের রং হালকা ব্লু চোখ, চাপা দাড়ি, 6 ফুট জিম করা শরীরে অসম্ভব সুন্দর লাগে ধ্রুবকে। কথা আর কবিরের জান বলা চলে। ধ্রুবর একটা বোনও আছে, নাম ঈশা। আপাতত এতটুকুই, পরে না হয় আরও জানা যাবে। এদিকে আরিশের দরজার সামনে দাঁড়িয়ে। রোদ, আসবো? আরিশ, কেন এসেছো তুমি? রোদ ভিতরে ঢুকে গেল। রোদ, পরিবর্তন আমার হওয়ার কথা ছিল। আরিশ রোদের দিকে তাকিয়ে হাসি দিল। রোদ, আমার কথা জবাবটা এটা না। আরিশ, পরিবর্তন তো তুমিও হয়েছ, না হলে আমার কাছে এসে সরাসরি জবাব চাইতে না, আর না আমার সাথে ওই ঘটনার পরে কথা বলতে। তার মানে মামুনি তোমায় বলছে কিংবা জোর করেছে। রোদ, আসলে আরিশ, আমি ওই ব্যাপারে আর কথা বলতে চাই না। যা হয়ে গেছে তা বদলাতে পারবে না তুমি। রোদ, কিন্তু কেন এমন হলো? আপনি তো ওকে ভালোবাসতেন। আরিশ, যাকে সত্যিকারে ভালোবেসেছিলাম সে দূরে যাওয়ার পর তা বুঝতে পেরেছি। বাঁকা চোখে রোদের দিকে তাকালো। রোদ বুঝলো আরিশ তার কথা বলছে। প্রসঙ্গ পাল্টাতে রোদ, আপনি খেয়েছেন? আরিশ, কথা ঘুরাচ্ছ? রোদ, না মানে। আরিশ চলে যায়। রোদ, কিন্তু আমি যে সব জানতে চাই। আরিশ, কেন জানতে চাও? কোন অধিকারে জানতে চাও বলো? কোন অধিকারে? রোদকে ঝাঁকিয়ে। রোদ, আরিশ, কি হলো? জবাব দাও। নেই জবাব, তাই না?
রোদকে ছেড়ে দিয়ে। আমি জানি তোমার মনে হয় আমার যেন একটু ভালোবাসা অবশিষ্ট নেই, তাহলে কেন আবার আমাকে মায়া জড়াচ্ছ? কেন আমাকে করুণা করছো? অভিনয় করতে করতে কখন তোমার ভালোবাসায় মায়া পড়ে গেছি তা নিজেও বুঝতে পারিনি। হ্যাঁ পেরেছি, যখন তুমি আমায় ছেড়ে চলে গিয়েছিলে। কেন এত বড় শাস্তি দিলে আমায় রোদ? সেই দিন তুমি বলেছিলে যে তোমার সাথে ভালোবাসার নাটক না করে তোমার জীবনটা চেয়ে নিলে হয়তো ভালো হতো। আজ আমি তোমায় বলছি, তুমি যদি আমায় ছেড়ে না গিয়ে আমার জীবনটা শাস্তি স্বরূপ চাইতে, তাহলে আমি হাসতে হাসতে দিয়ে দিতাম। কি করে পারলে রোদ আমায় এতটা কষ্ট দিতে? আমি না হয় আমার ভালোবাসাটা বুঝতে পারিনি, কিন্তু তুমি তো আমায় ভালোবাসতে, তাহলে কেন ছেড়ে গেলে রোদ? কেন রোদ? কিন্তু আপনি তো নিহাকে। আরিশ, আর কতটা ছোট করবে রোদ? তখন ভেবেছিলাম নিহাকে ভালোবাসি, কিন্তু বিয়ের দিন সকালে যখন জানতে পারি যে তুমি চলে গেছো, তখন যেন আমি কি রিয়াকশন দিব বুঝতে পারিনি। অথচ আমার খুশি হওয়ার কথা ছিল, কারণ আমি যে তোমার সহ্য করতে পারতাম না। কিন্তু আমি ভুল ছিলাম, তুমি আমার অভ্যাস হয়ে গেছিলে। আর আমার রোদ, নিহাকে ডিভোর্স দিলেন কেন? আরিশ, কথা ঘুরাচ্ছ? রোদ, না মানে। আরিশ, ও আরেকটা ছেলের সাথে রিলেশন ছিল। কেন জানো? কারণ আমি ওকে ওর অধিকার দিতে পারিনি, তাই সে আরেকজনের সাথে সম্পর্ক গড়ে তোলে, তাই ওকে মুক্তি দিয়ে দেই। আচ্ছা, ওকে কিভাবে অধিকার দিব বলো? তুমি যে আমার সব জায়গা জুড়েছিলে, সেই জায়গা অন্য কাউকে কিভাবে বসাবো? রোদ, কিন্তু যাই হয়ে যাক, আবার নতুন করে কি সব শুরু করা যায় না? খালামণির কথা ভেবে অন্তত। আরিশ স্মিথ হেসে ওঠে। রোদ, হাসার মতো কি বললাম? আরিশ, না কিছু না। আচ্ছা, তুমি বলছো আমার নতুন করে সব শুরু করা উচিত, তাই তো? রোদ, হুম। আরিশ, ওকে, তাহলে তুমি আমার কাছে ফিরে এসো, সব নতুন করে শুরু করব। রোদ, মানে? আরিশ, মানে তুমি আমার হয়ে যাও, আমরা আবার নতুন করে সব শুরু করি। কথা দিচ্ছি কখনো কষ্ট দিব না, শুধু ভালোবাসবো। আগে সব কিছু ভুলে নতুন করে সব সাজাবো, দুজন মিলে হাজারো স্বপ্ন দেখব আর তা সত্যি করব। কি হলো, দেখবে আমায় নিয়ে নতুন করে স্বপ্ন? বলো দেখবে? রোদের দুগালে দুহাত দিয়ে। রোদ চুপ করে নিচের দিকে তাকিয়ে আছে। আরিশ টেনে মুখটা উপর করল। আরিশ, যেখানে নিজের সব ভুলতে পারছো না, সেখানে আমাকে সব শুরু করতে কিভাবে বলছো রোদ? চলে যাও, আর আমার সামনে এসো না রোদ। আমি পারবো না তোমায় বারবার ফিরিয়ে দিতে। তোমায় দেখলে যে খুব লোভ হয় নতুন করে বাঁচার, খুব লোভ হয় রোদ। চলে যাও দয়া করে, বলে কেঁদে ফেলল আরিশ।
রোদ একটু দূরে গিয়ে দাঁড়ালো। আরিশ নিজের চোখগুলো মুছে নিল। আরিশ, সত্যি তুমি বদলে গেছো, অনেক বদলে গেছো। ওই দিন বলেছিলেন তোমার শেষ কান্না দেখে নিতে, সত্যি ওটাই তোমার শেষ কান্না ছিল। তুমি তোমার কথা রেখেছ, আজ আমি হেরে গেছি। আর দেখো আজ আমি কাঁদছি। রোদ কিছু বলল না, বেরিয়ে গেল রুম থেকে। সত্যি আর সে কাঁদেনি। আরিশ এত কিছু বলল তবুও রোদ কাঁদেনি, কিন্তু তা তো কষ্ট হওয়ার কথা। আরিশ যে তাকে ভালোবাসে তা সে বলেছে, তবুও রোদে কিছু ফিল হয়নি। তার কারণ তো রোদ নিজেও জানে না, হয়তো ফিলিংসগুলো মরে গেছে রোদের। গাড়ি নিয়ে বাড়ি থেকে চুপচাপ বেরিয়ে গেল রোদ। বাড়ির সবাই এখন গভীর ঘুমে, আরিশ সজাগ তা রোদ জানে, কিন্তু আপাতত তা নিয়ে নেশা ভাবতে চায় না। হাতে কয়েকটা বিয়ারের ক্যান নিয়ে গাড়ির ওপর বসে খাচ্ছে আর পাশ দিয়ে গাড়ি যাওয়া দেখছে। হর্ন বাজিয়ে বাজিয়ে মানুষ রোদের কানে পোকা ধরে ফেলছে, কিন্তু তাতে কি? সে না এখান থেকে গাড়ি সরাবে আর না মানুষের কথায় কান দেবে। রোদ এখন আগের থেকে অনেক ফর্সা, লম্বা, সিমসাম বডি, ব্ল্যাক জিন্স আর হোয়াইট টপস পরা, চুলগুলো উঁচু করে পেনিটেলস করে বাঁধা। হঠাৎ পিছন থেকে কেউ খুব জোরে গাড়িতে ধাক্কা মারল। রোদ, এই কোন শালারে আমার গাড়িতে ধাক্কা মারলি? বের হ গাড়ি থেকে। ধ্রুব, দেখুন ম্যাডাম, আমি ইচ্ছে করে করিনি। একে তো রাত, আর আপনি ব্যাক সাইডের লাইট অফ রেখেছেন, আমি বুঝতে পারিনি। রোদ, বুঝতে পারিনি মানে কি? হ্যাঁ, ওকে ওয়েট। রোদ গাড়িতে ঢুকে ধ্রুবর গাড়িটাকে দিল ধাক্কা, গাড়ির সামনে দিয়ে একদম ভেঙে গেছে। ধ্রুব, you bloody people, আমার ফেভারিট গাড়ি ছিল এইটা। রোদ, সো what? আমিও খেয়াল করিনি আপনার গাড়ি আমার গাড়িকে ধাক্কা মেরেছে আর আমারটা আপনাকে। এখন কিছু বলা হলে গাড়িকে বলুন আমার কি দোষ? ধ্রুব, লাইক সিরিয়াসলি, মাঝরাতে একটা মেয়ে মাতাল হয়ে পাগলামি করতে লজ্জা লাগছে না? রোদ, না লাগছে না। আর আমি মাতাল হই আর যাই হই, নিজের টাকায় হয়েছি, আপনার কি? ধ্রুব, কি থেকে কোথায় নিয়ে যায়, পাগল একটা। রোদ, এই যে মিস্টার, বাবা মা লেখাপড়া শেখায়নি আপনাকে? ধ্রুব, ও হ্যালো, লেখাপড়া শেখার কথা এখানে আসলো কেন? রোদ, আসবেই তো, মেয়েরা যে পাগল হয় না তা কি আপনি জানেন না? লজ্জা কথা। ধ্রুব, আরে এখানে লজ্জার কি হলো? আর মেয়েরা পাগল হয় না কে বলল? রোদ, মেয়েরা পাগল হয় না না, মেয়েরা হয় পাগলি, ঠিক আছে? এত বড় একটা দামড়া গরু হয়েও এসব জানেন না? ধ্রুব, what the. আসলে রোদ পাল্টালো, ড্রিঙ্কস করলে পুরো মাতাল হয়ে আগের রোদে ফিরে যায়। রোদ ডেমকেয়ার ভাব নিয়ে গাড়িতে উঠে বসলো। ধ্রুবের সামনে গিয়ে, রোদ একটা কথা বলবো? ধ্রুব কি? রোদ, আপনি না অনেক সুন্দর। ধ্রুব, মানে? রোদ, একদম চাঁদের মতো সুন্দর, কিন্তু রাগলে পুরো টমেটো হয়ে যান। ধ্রুব, এই মেয়ে তুমি কী সব বলছো? হ্যাঁ? ধ্রুব যে কখন আপনি থেকে তুমি করে বলছে তা তার খেয়ালই নেই। রোদ, আরে আগে আমার কথা শুনুন, আপনি দেখতে তো চাঁদের মতো, কিন্তু চাঁদের কি দাড়ি হয়? বলে হেসে ওঠে রোদ। ধ্রুব কি আর বলবে, ও তো রোদের হাসিতেই ফিদা। ধ্রুব, ওকে, সে যাই হোক, tata, nice to meet you, your দাড়িওয়ালা চাঁদ। রোদ চলে আসলো। ধ্রুব গাড়ির নাম্বারটা দেখে নিল ভালো করে, কেন করলো তা নিজেও জানে না। কেন জানি তার এই মেয়েটা সব তথ্য জানতে ইচ্ছে হচ্ছে। গিয়ে নিজের গাড়িতে বসলো। একটু আগে ঘটনাগুলো মনে করে নিজের অজান্তে হাসি দিল। সকালে রোদের ঘুম খুব তাড়াতাড়ি ভেঙে যায়, তাই বাড়ির চারপাশে একটু হাঁটাহাঁটি করে তারপর ঘরে ফিরে আসে। আরিশের রুম পাশ করে যেতেই আরিশের দিকে খেয়াল করে, দরজাটা খোলা ছিল তাই। রোদ ভিতরে ঢুকতে দেখে আরিশ রকিং চেয়ারে ঘুমিয়ে আছে। হয়তো রাতে কখন ঘুমিয়ে পড়েছে খবর পায়নি। রোদ গিয়ে আরিশের গায়ে একটা চাদর দিয়ে দেয়। রোদ, আপনি আমায় ভালোবাসেন না আরিশ? আপনার চোখ আমার জন্য ভালোবাসা নেই। যদি সত্যি আপনি আমায় ভালোবাসতেন তাহলে একবার হলেও আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেন। হয়তো ভাবছেন যে আমি রাগ করব, তাই যোগাযোগ করেননি, কিন্তু যদি আপনি সত্যি আমায় ভালোবাসতেন তাহলে আমার রাগ ভাঙানোর চেষ্টা করতেন। 6 বছরের অনেকটা সময়, যদি আপনি মন থেকে চাইতেন তাহলে আমার সাথে ঠিক যোগাযোগ করতে পারতেন। আর কি বলবেন, আমাকে হারিয়ে আপনি আমার ভালোবাসা বুঝেছেন, তাহলে আপনি বিয়েটা কিছুতেই করতেন না। আপনি নিহার সাথে আমার ভালোবাসার তুলনা করছেন, তাই আপনার মনে হয়েছে আমার ভালোবাসেন। নিহা যে বিয়ের আগে থেকে আরেকজনের বাচ্চার মা ছিল তা আমি জানতাম। আমি আপনার সব কিছু জানি আরিশ। 6 বছরে আপনি আমার সম্পর্কে খোঁজ না চালালেও আমি সব জানি। নিহা আপনাকে লুকিয়ে আরেকজনের সাথে সম্পর্কে জড়িয়েছিল বলে আপনি তাকে ছেড়ে দিয়েছেন। ওর থেকে আপনি ধোকা পেয়েছেন, তাই আপনি নিজের ভুল বুঝতে পেরেছেন যে যখন আমাকে ধোকা দিয়েছিলেন তখন আমার কতটা কষ্ট হয়েছিল। 6 বছর নিহার দেওয়া কষ্টগুলো আপনাকে এতটা একা করে দিয়েছে যে আপনি ভালোবাসা আর ভালো লাগার মধ্যে তফাৎটাই ভুলে গেছেন। আমি আপনার ভালো লাগা, কারণ আমি নিহার মতো আপনাকে ধোকা দেইনি।
আপনার চোখে নিহা খারাপ হয়ে গেছে, তাই আমাকে এখন আপনার ভালো লাগছে। বাট যদি নিহা আপনাকে না ঠকাতো তাহলে আমি আপনার কাছে সেই বস্তির মেয়ে থেকে যেতাম। আরিশ, আপনি আমাকে নিহার সাথে তুলনা করছেন। তুলনা করে ভালোবাসা হয় না। যদি আপনাকে কেউ আমার থেকে বেশি ভালোবাসে তাহলে হয়তো নিহার মতো আমাকেও ভুলে যাবেন না। আমি আপনার ভাগ্যে ছিলাম আর না আপনি আমার ভাগ্যে। আমার লাইফে কী হবে তা আমি জানি না, কিন্তু আমি প্রে করি খুব তাড়াতাড়ি আপনার লাইফে এমন কেউ আসুক যে আপনাকে নতুন করে ভালোবাসা শেখাবে, আপনাকে সত্যিকারে ভালোবাসবে। রোদ দীর্ঘ শ্বাস ছেড়ে রুম থেকে বেরিয়ে গেল। আজ প্রথম রোদ অফিসে যাচ্ছে, বাট নিজের গাড়ির সামনে এসে রোদ শখ, কারণ গাড়ির পিছনের দিকে অবস্থা খুব খারাপ। কিন্তু গাড়িটা এইরকম কীভাবে হলো রোদের তা মনে নেই। রাতে বাড়ি থেকে বেরিয়েছিল তা মনে আছে, বাট তারপর কি হয়েছিল তা রোদ ভুলে গেছে। আসলে আমেরিকায় থাকাকালীন রোদের অনেক ফ্রেন্ডরাই এইসব খেত, কারণ ও দেশে এসব নর্মাল ছিল। বাট রোদ ততটা খেত না। যখন মুড খুব অফ থাকে তখন খায়, বাট খাওয়ার পর টোটালি মাতাল হয়ে যায়। উফ, কি হয়েছিল কাল কিছুই তো মনে পড়ছে না। গাড়িটা এই অবস্থা কিভাবে হলো? ধুর, আর এই সব খাবো না। এখন অফিসে যাই কিভাবে? ইয়েস, আপুর গাড়ি নিয়ে চলে যাই। এদিকে খান বাড়িতে। ধ্রুব, বাবাই তোমায় কিছু কথা বলার ছিল। কবির, কি কথা? ধ্রুব, আমাদের উত্তরাতে যে অফিসটা আছে আমি ওখানে জয়েন করতে চাই। কবির, হঠাৎ ওখানে কেন? আর তুমি তো এইখানের অফিসে জয়েন করেছো, আজ তোমার তো একটা ডিলও আছে আহমেদ গ্রুপের সাথে, তাহলে হঠাৎ উত্তরের অফিসে কেন? ধ্রুব, বাবাই আমি চাই এই ডিলটা ঈশা দেখুক, ওর তো এখন দায়িত্ব নেওয়া উচিত। ঈশা, কিন্তু আমি একা? ধ্রুব, এই শোন, এখনও তোর সাথে আরেকজন থাকতে পারবো না। তুই এখন যথেষ্ট অ্যাডাল্ট। আগামীকাল তোর 22 বছর হবে, তা আশা করি ভুলে যাসনি। ঈশা, কিন্তু ভাইয়া আমি একা কিভাবে এত কিছু? ধ্রুব, তুই একা কেন হবি? ডিলটার সময় বাবা থাকবি তোর সাথে, তাই না? ঈশা, আচ্ছা তুই যা বলছিস। কবির, ওকে তাহলে ধ্রুব তুমি কবে থেকে অফিসে জয়েন করতে চাও? ধ্রুব, কাল থেকেই। কবির, ওকে আমি ম্যানেজারকে সব বলে রাখছি। ধ্রুব, বাবাই। কবির, বলো। ধ্রুব, আসলে আমি অফিসের বস হয়ে যেতে চাই না, একজন স্টাফ হয়ে যেতে চাই। কবির, মানে কি? কি সব বলছো এগুলো? তুমি নিজের অফিসে স্টাফ হয়ে যাবে? মাথা নষ্ট হয়ে গেছে তোমার?
ধ্রুব, বাবাই প্লিজ এই রিকোয়েস্টটা রাখো আমার। কবির, বাট কেন? ধ্রুব, এখন এত কিছু বলতে পারবো না, তুমি জাস্ট আমার ব্যবস্থাটা করে দাও। আর তোমাকে আরও একটা কাজ করতে হবে। কবির, কি? ধ্রুব, আমাকে একজনের আন্ডারে দিতে হবে। কবির, কার? ধ্রুব, ঈশিতা আহমেদের। কবির, ঈশিতা আহমেদ নামটা চেনা লাগছে। ধ্রুব, হুম, আজই আমাদের অফিসে জয়েন করছে স্কলারশিপ নিয়ে। কবির, ও হ্যাঁ, মনে পড়েছে, মেয়েটার সাথে আমার কথা হয়েছে। বাট তুমি ওর আন্ডারে কেন কাজ করতে যাচ্ছ? আর ওর বয়সও তোমার থেকে অনেক ছোট, তাহলে তোমার কি মনে হচ্ছে না ও ডাউট হবে? ধ্রুব, ওইটা আমি ম্যানেজ করে নিব, তুমি জাস্ট যেগুলো বললাম ওগুলো করো। কবির, তা না হয় করবো, কিন্তু ব্যাপারটা কি বলো তো? হঠাৎ ঈশিতার আন্ডারে? আর ওকে চিনলি বা কীভাবে? মতলবটা কি বলতো? ধ্রুব, সব পরে জানতে পারবে, এখন যা বললাম তা করো। আর বাবাই, ওর নাম ঈশিতা না, ওর নাম রোদসী, ডাকনাম রোদ। কবির, ওকে। ধ্রুব, আচ্ছা বাবাই একটা কথা, আজ আমাদের যেই কোম্পানির সাথে ডিল হতে যাচ্ছে ওটা তো ওই ঈশিতা আহমেদ রোদের পারিবারিক কোম্পানি, তাই না? তাহলে ওই মেয়ে আমাদের কোম্পানিতে কেন কাজ করছে? কবির, কথাটা আমার মনেও এসেছিল, আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, ও বলল যে ও নিজের পরিচয় বানাতে চায়, তাই নিজের কোম্পানিতে জয়েন করেনি। আর তাছাড়াও মেয়েটা খুব ট্যালেন্টেড, ওর ডিজাইনগুলো খুব ভালো, I think আমাদের অফিসের জন্য ভালোই হবে। আহমেদ কোম্পানিতে কবির খান আর ঈশা এসেছে তাদের কোম্পানি হয়ে। ঈশান তাদের থেকে ডিলটা সাইন করলো। এদিকে ঈশাকে দেখে আরিশের মনের ঘন্টা না বাজলেও আরিশকে দেখে ঈশার মনের ঘন্টা ঠিক বেজে গেছে। বাট আরিশের কি সেদিকে খেয়াল আছে? সে তো আটকে আছে আরেক জায়গায়। দেখা যাক এখন ধ্রুবরোদের আর ঈশা আরিশের মন জয় করতে পারে কি না।